আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি বরাবরের মতো আপনারা আমার সবারই সুপরিচিত খামারি মোহাম্মদ ইসমাইল ভাইয়ের খামারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু খুবই চমৎকার চমৎকার পেয়ার রয়েছে। অ্যাকচুয়ালি যারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে চান তাদের তো কোনো কথাই নাই। যে দেখতে পাচ্ছেন বন্ধুরা কি কবুতর ভাইজান, অপরাজিত কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো ভাইজান, মাত্র 1200 টাকা।
মাত্র 1200।
দেখতে পাচ্ছেন বন্ধুরা এই দামে কেউ দিছে কিনা রানিং পেয়ার দেখতে পাচ্ছেন অপরাজিতা, মাত্র 1200। যারা নেবেন তারা কিন্তু ইউটিউব থেকে ফোন দেবেন না, ডাইরেক্ট ভিডিও দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা কত বড় সাইজের কিং কবুতর, ডিম সহকারে, জমা ডিম সহকারে একদম সীমিত দাম।
ডিম ডিম জমা ডিম সহ
বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও কিন্তু অসংখ্য পেয়ার রয়েছে, হোয়াইট কালারের কিং রয়েছে, দেখতে পাচ্ছেন চাইনার মং রয়েছে। অনলি কত জানেন? মাত্র ভাই কত এটা?
1500।
অনলি 1500 টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে বাচ্চা, বাচ্চা থেকে কেউ বলে না কিছু, বাচ্চা কিন্তু অনেক বড় হয়ে গেছে, 0 4-এর বাচ্চা। এই ধরনের কিন্তু এই যে রানিং পেয়ারও আছে, এই ধরনের কিন্তু অসংখ্য পেয়ার নিতে পারবেন। তো এখানেও দেখতে পাচ্ছেন আরও অসংখ্য কিছু পেয়ার রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা বন্ধুরা, এটা দাম জানেন কত? মাত্র 1000 টাকা। খুবই চমৎকার বড় সাইজের কবুতর বন্ধুরা, সিলভার কালার মধ্যে দেখতে পাচ্ছেন হুমা কবুতর, মাত্র 1200, মাত্র 1000 টাকা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা লাহোরি কবুতর রয়েছে, দেখতে পাচ্ছেন চায়নার মং রয়েছে, মাত্র 1500 টাকা জোড়া। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন শর্ট পেস কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এখানে শর্ট পেস রয়েছে মাত্র 1500 টাকা জোড়া, ফুল রানিং ডিম বাচ্চা করানো। তো যে এই ধরনের পেয়ার এত চমৎকার চমৎকার পেয়ার কম দামে দিয়ে থাকে, তার সাথে তো কথা না বললে তো চলেই না। তো চলুন কথা বলার চেষ্টা করি ব্যস্ত সময়ের মধ্যে ইসমাইল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, কেমন আছেন ভাই?
গলা ভেঙে গেছে ভাই, চিলাইতে চিলাইতে।
গলা ভেঙে গেছে? গলা তো ভাঙার কথা আমার ভাই, যে জোরে জোরে আমি কথা বলি মানুষ অভিযোগ করে।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক ইসমাইল ভাই, আজকে যেসব পেয়ার দিতেছেন ভাই একদম টপ কোয়ালিটি, খুবই চমৎকার ভাই।
ভাই,
দামটা তো ভাই যেটা বললেন ভাই একদম কম।
খাঁচা দিছে অর্ধেক কমায়া,
হ্যাঁ, এ পাশে তো খাঁচা ছিল তাই না বন্ধুরা?
খাঁচা দিছে কমায়া।
খাঁচা ছিল, এই যে দেখতে পাচ্ছেন নতুন খাঁচা চলে আসছে। এর আগে কিন্তু ভিডিওতে আমরা বলছিলাম খাঁচা সেলপুশ দেওয়া হয়েছিল, একজনেই সবগুলো খাঁচা নিয়ে নিছে, আরো কবুতর নিছে, তাই না ভাই?
হ্যাঁ জি, আর আজকে যে দাম দিছি ভাই, ভিডিওটা দেখার লগে লগে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করেন, ফোন দিয়েন না ভাই।
তো যাই হোক আবার নতুন খাঁচা চলে আসছে,
ফোনে কেউ আমার পাইবেন কিনা জানি না, ফোন দিয়েন না।
কারণ একজনের কথা বলে আরেকজন তো পায় না ফোনে, এ কারণে ইমো হোয়াটসঅ্যাপে নক করে রাখবেন, ঠিক আছে বন্ধুরা?
হ্যাঁ
তো যাই হোক, ও ইসমাইল ভাই কিছু করবেন নাকি আজকে বরাবরের মতো?
না, ওই
এক ভাই কিন্তু অনেক আশা করে কমেন্ট করছে, ভাই এই যে ভিডিও করে সেলফুস দেন কবুতর নিয়ে, তো কবুতর যেভাবে পালতে হয়, একটা ভ্যাকসিন করাইতে হয় বা কোনো সমস্যা হলে কিভাবে দেখতে হয়, এই ধরনের হালকা পাতলা একটু কথাবার্তা বললেন, ঠিক আছে?
না, এটা নিয়ে ভাই মঙ্গলবার দিনে বসবো আপনার।
মঙ্গলবার দিন বৈশা বলবেন না?
হ্যাঁ বলবো, কবুতর কম রাইখে কথা।
কথাগুলো বলবো, কার্যকরী কথাগুলো
হ্যাঁ, আর আজকে আমার ঠিকানা হলো মিরপুর মাজার রোড, মোবাইল নাম্বারটা হলো 01814698007, ইমো হোয়াটসঅ্যাপ। কেউ ফোন দিয়ে না, নক করেন, নক করলে সবচেয়ে ভালো হয়, আমি আপনাদের রিপ্লাই দিব। আর কবুতর আছে খুব কম, যাদের যেটা লাগে নক করেন। দাম দিছি একবারে জ্বর উড়া দিছি।
একদম। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর কেউ দামাদামি করতে চাইলে shafiq ভাইয়ের চ্যানেলতে নগদে বেড়ে দেবেন, আর আমার ফোন দিয়ে তো দূরে থাক, ভিডিওতে বেড়ে দেবেন।
হ্যাঁ ভাই,
অল বাংলাদেশ চ্যালেঞ্জ 64 জেলায় বাজার হাট বাজারে জামু আপনাকে লইয়া, এর চেয়ে কমে কেউ দিতে পারলে কবুতর ব্যবসা ছেড়ে দেব।
কেউ পারবো না। ওই যে বন্ধুরা দেখেন, এই যে পেয়ারগুলো, অপরাজিত পেয়ারগুলা 1200 টাকায় রানিং পেয়ার ইসমাইল ভাই দিতেছে।
কোনো অপরাধ না।
দেখতে পাচ্ছেন পেয়ারগুলা, এই যে দেখতে পাচ্ছেন পোটার পেয়ারগুলা, ঠিক আছে।
আপনি এই এক গিরিবাস বাজার ডিম সহ কেউ 500 দিতে পারবো না।
এই যে দেখতে পাচ্ছেন 500 টাকায় পেয়ার, ডিম সহকারে বন্ধুরা দেখতে পাচ্ছেন সবুজ গলা গ্রিবাস মাত্র 500 টাকায় নিতে পারবেন। আবার দেখতে পাচ্ছেন গ্রিবাসের মধ্যে বন্ধুরা পুরান জাতের কবুতর, খাকি কবুতর,
আর ডিম বাড়ছে, আমি ডিম খাঁচা চেঞ্জ করতে সময় ডিম ভেঙে গেছে।
এই পেয়ারটা নিতে পারেন মাত্র 500 টাকার মধ্যে। এই কারণে ভাইজান বলছে যে এই চ্যানেল থেকে বা ইসমাইল ভাইয়ের ভিডিও থেকে যদি কবুতর না নিতে পারেন তারা কিন্তু নিতে পারবেন না
আর আমি সব চ্যানেলে ভিডিও দিই না, আমি ভিডিও দিই shafiq ভাইয়ের চ্যানেলে। আমার ভিডিও দেখতে চাইলে shafiq ভাইয়ের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা আজকে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
ইনশাল্লাহ। তো বন্ধুরা আমরা কথা বাড়াবো না, চলুন সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো দরদাম সহকারে দেখানোর চেষ্টা করি।
চলুন জ্বর উঠায় দিই, জ্বর উঠায় দিই।
ইসমাইল ভাই কিন্তু আছে জ্বর উড়াই দিবে, আর ইসমাইল ভাইয়ের জন্য কিন্তু সবাই বেশি বেশি দোয়া করি।
হ্যাঁ
মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অস্থির কালারের মধ্যে এক জোড়া। এটা কি কবুতর ইসমাইল ভাই? অপরাজিতা কবুতর মাশাআল্লাহ। টেলগুলো বন্ধুরা এমন ভাবে ছড়ানো, দেখতে পাচ্ছেন পুরো রাউন্ড শেপ। ভাই জোড়া কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে?
ভাই ডিম মনে দিব
ডিম মনে হয় আবার দিয়ে দিবে। হাইটটা সম্ভবত ডাক্তার, এটা কি নর? মাশাআল্লাহ অস্থির কালার, অস্থির গেট আপ। বামেটা হচ্ছে মাদি। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? এমন একটা দাম দেবেন ভাই, এত চমৎকার পেয়ার একদম কম দাম।
1200 টাকা
কি কন ভাই, রাগ করে দিলেন ভাই আমার উপরে?
দিলাম, দিলাম
হ্যাঁ রাগ করে দিচ্ছেন নাকি? রাগ করে দিলে উইথড্র করার সময় দিব একদম 1200।
না 1200।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই জনমে কেউ কোনো ভিডিও থেকে পাইছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। দেখতে পাচ্ছেন পেয়ারটা খুবই চমৎকার, হাড়িটা নর, নিচেরটা মাদি, ফুল রানিং ডিম বাচ্চা করানো। অনলি 1200 টাকা নিতে পারবেন। যারা আগে নক করবেন শুধু কিন্তু তারাই পাবেন, ঠিক আছে? আর যেই এই পেয়ারটা পাবেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। মাত্র 1200 টাকায় পেয়ারটা নিতে পারবেন। সিলভার কালার মধ্যে কি কবুতর ভাইজান?
হুমা
হুমা কবুতর মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে। যেটা ডাকতে আছে পিছনের কি নর, অনেক বড় সাইজের ভাই হুমা কবুতর জোড়াটা। এটা হচ্ছে মাদি,
ফোস্টার করার জন্য একে রইব ভাই।
পুস্টার করার জন্য একের হবে। তাছাড়া তো এরা নিজেরাও ডিম বাচ্চা করে, তাই না?
জি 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 জি
আলহামদুলিল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মায়াবী কালারের মধ্যে এক জোড়া কবুতর রয়েছে হুমা কবুতর।
একদম বিগ সাইজের মধ্যে এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আর যারা বড় বড় কবুতরের ডিম পোস্টারে করানোর জন্য পোস্টারে কবুতর খুঁজেন তাদের জন্য কিন্তু বেস্ট চয়েস, ঠিক আছে? এই পেয়ারটা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় কবুতরের ডিম পোস্টারে করাইতে পারবেন, অনেক বড় সাইজের কবুতর আর নিজেই এই পেয়ারটা নিতে পারবেন। ভাই দামটা ইসমাইল ভাই বলে দিবেন।
1000 টাকা।
কি কন ভাই?
1000।
1000 টাকা। কি কন ভাই হাসানি? বন্ধুরা ইসমাইল ভাই মানেই কিন্তু কম দাম, সেটা কিন্তু আপনারা ভালোভাবেই জানেন। পেয়ারটা খুবই চমৎকার, খুবই জোস একটা পেয়ার, যারা নিতে চান খুবই কিন্তু দ্রুত নক করতে হবে। এই পেয়ারটা নিতে পারবেন অনলি 1000 টাকার মধ্যে। কি কবুতর দেখতে পাচ্ছি ভাই আমরা?
মম।
মং কবুতর, চায়নার ওই যে মং জোড়াটা না? মার্শাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া চায়না থেকে আগত মং কবুতর রয়েছে, খুবই চমৎকার কালারের মধ্যে। আবার এই যে বার রয়েছে, বার ছাড়াও আছে আরেক জোড়া, সেটাও কি দেখানো যাবে?
বার ছাড়ো আছে আমার ছাড়ে।
ওইটাও দেখাবো। এটি জোড়া কি রানিং ভাই?
জি
ডিম বাচ্চা করছে। ডানেরটা কি নর, পিছনেরটা ডানেরটা নর বন্ধুরা, বামেরটা মাদি।
জি
আসলে চোখ দেখলে বা এটা বডির সাইজ দেখলে বোঝা যায়। তো এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছে ইসমাইল ভাই?
ভাই, সবাই তো 2000-2500 টাকা দাম দেয়, আমি দেবো 1500 টাকা।
আপনি কত দিবেন? অনলি 1500। ইসমাইল ভাই নামে কিন্তু একটু ব্যতিক্রম, তাই না? সবার থেকে বন্ধুরা আলাদা, সবার থেকে কম দাম দিয়ে থাকে। দেখতে পাচ্ছেন চায়নার মং পেয়ে যাচ্ছেন কত? ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র 1500 টাকা। অবিশ্বাস্য হলেও সত্য, অনলি 1500 টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। বিডি কিং বড় সাইজের না? মার্শাল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে ভাইজান?
জি
ডিম বাচ্চা করানো ফুল রানিং। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
ভাই,
ভাই দাম কেমন পড়বে?
1700 টাকা একদম, একদম।
কি কন ভাই? মাত্র 1700 টাকায় রানিং পেয়ার।
একটা টাকা কেউ কম দিলে আমি কবুতর দেবো না ভাই,
কবুতর দিবেন না, ফোনও ধরবেন না, না কসম খুদার।
কসম খোদা ভাই।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন ইসমাইল ভাই মানে কিন্তু কম দাম। আপনারা যদি মনে করেন এর থেকে কম দাম কোথাও পাইবেন, সেটা কিন্তু ভুল। আর কবুতর কিন্তু ভাইয়ের 100 100 নর্মাদি কিন্তু সেম কালারের মধ্যে, ঠিক আছে? এবং সুস্থ সবল ডিম বাচ্চা করানো পেয়ারগুলা। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং, নিতে পারেন মাত্র 1700 টাকার মধ্যে। অনলি 1700 টাকায় এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। ডিম না বলেছিলাম তো দেখতেই পাচ্ছি মাক্সি কালার মধ্যে কি শৌকিং কিং কবুতর, একদম বড় সাইজের বিডি কিং না বন্ধুরা?
ভাই। কি জি,
অনেকে কিন্তু এই ধরনের সাইজের কবুতরগুলো আসলে শৌকিং বলে, সেটা কিন্তু ঠিক না।
ওরা চোর ভাই, চোর, ওরা চোর।
ওরা সুর না, ওরা সুর।
হ্যাঁ,
যাই হোক, এটা ডিম আছে, দুইটাই পারছে, ডিম তো দুইটা করে পারে ভাই মাশাআল্লাহ।
ডিম দুইটা
দুইটা ডিম দেখতে পাচ্ছেন বন্ধুরা। ডিমে যেটা আছে কি নর না মাদি?
মাদি।
এটা মাদি, পাশাপাশি ডানেরটা হচ্ছে নর। এই পেয়ারটা ডিম সহকারে দিবেন ভাই।
জি,
এই পেয়ারটা একদম কম দামে দিয়ে রেকর্ড করবেন ভাই। আমি গেলে পাম মারি না ভাই আপনারে। যাই হোক, দামটা কম দেন ভাই, একদম 4000।
একদম 4000 জান।
কইছি কইছি। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম পিওর মাক্সি কালার, ঠিক আছে? একটু ভালোভাবে দেখাই মাক্সি কালার।
এত বেশি নারায়ণ না, ডিম টুম ভেঙে লাইব বড় কই তোর, হ্যাঁ বড় কই তোর, হ্যাঁ
পরে আবার জরিমানা হইব না। যাই হোক বন্ধুরা, ডিম সহকারে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র 4000 টাকার মধ্যে, অনলি 4000 টাকা। এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া খুবই চমৎকার বড় সাইজের পোটার কবুতর রয়েছে। এটা কি কালার মধ্যে ভাই?
ভাই, হ্যাঁ ভালো।
ব্ল্যাক কালার, মাশাআল্লাহ। এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
জি ভাই, পায়ে নর্মালি পায়ে ইম্পোর্টেড রিং লাগা।
ইনপুটের রিং, হ্যাঁ মাশাআল্লাহ। যাই হোক বন্ধুরা, ফেদারগুলো একটু বড় হওয়ার কারণে ভালো করে রিংগুলো দেখানো যায় না। তো আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন বামে রয়েছে এটা হচ্ছে নর, ডানটা মাদি। এই পেয়ারটা ডিম বাচ্চা করছে না ভাই?
একটু একটু ধরুন, আমি দেখা দিই।
একটু ধরেন। আচ্ছা যাই হোক বন্ধুরা, একটু সময় নিয়ে দেখাবো, তারপর একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করব, শুধু কিন্তু আপনাদের জন্যই। হ্যাঁ ট্যাগটা দেখি, ফেদারের জন্য তো ঠিক মতো দেখতে পারি না আসলে।
হ্যাঁ হ্যাঁ বিডি,
বিডি লেখা নাকি ভাই? ইয়েস, মানে বাংলাদেশি না? বাংলাদেশি বন্ধুরা, ঠিক আছে। তো যাই হোক, এই পেয়ারটা কত বলবো ভাইজান?
এটা একদম 3000 টাকা।
একদম 3000 টাকা।
হ্যাঁ 3000 না, 3000 না,
খুবই চমৎকার বন্ধুরা, যা দেখতেছেন কোয়ালিটি তাই পাবেন। 3000 না আর কমবে, অনলি 2800 টাকা, 200 টাকা গিফট, ঠিক আছে।
2800 টাকা।
যারা নেবেন, যারা খুঁজতেছেন টপ কোয়ালিটির পোটার কবুতর ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 2800 টাকার মধ্যে, অনলি 2800 টাকা নিতে পারবেন। আরেক জোড়া পোড়া দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ। এটা কি কালার? ব্লু কালার না?
হ্যাঁ এটা চিচি বাচ্চা।
মাশাআল্লাহ, চিচি বেবি, তাই তো কই ডাকাটা কি করে না কেন রে, অন the চিচি বেবি। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম জিরো ফেদার বেবি না, অনেকটা মানে বড় সাইজের রানিং এর মতো দেখা যায়। জোড়া বেবি, পেয়ারা কত পড়বে ভাইজান?
জি 1800 টাকা,
মাত্র 1800 আটি কমবে, একদম 1500 টাকায় পেয়ে যাচ্ছেন বন্ধুরা ব্লু কালারের মধ্যে মেকপাই কবুতরের চিচি বেবি।
একদম 1500।
দেখে কিন্তু বোঝার উপায় নেই যে এটা বেবি, অনেক কিন্তু বড় সাইজে দেখতে পাচ্ছেন, হাড়িটা নরের মতো অ্যাকশন হয়ে রয়েছে, ঠিক আছে। আর নিচেটা ইনশাল্লাহ মাদি হবে, বাকি ডাল্লার ইচ্ছা। জোড়া বেবি, তবে এটা গ্যারান্টি। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। ভাই শর্ট ফেস, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে ইসমাইল ভাই।
জি শর্ট পিস। জি
বড় বড় চোখ হলো, একজোড়া শর্ট ফেস কবুতর রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে। ইসমাইল ভাই এটা কি রানিং হয়েছে?
ডিম বাচ্চা তিনবার করছে
ডিম বাচ্চা তিনবার করছে, এখনো কিন্তু বন্ধুরা রানিং হওয়ার বাকি নাই। যারা বুঝার কিন্তু তারা ঠিকই বুঝতে পারছেন। তো যাই হোক ইসমাইল ভাই, পেয়ারটা কেমন কি দাম পড়বে?
ভাই।
একটু শর্টপট বেশি করে ভাই, দামটা বলে দেন।
ভাই এটা দাম পড়বো মাত্র 2000 টাকা,
অনলি 2000 টাকা। কি কোন ভাই হাসানি? হ্যাঁ অনলি 1800 টাকা, তারপরে দাম কমবে?
1800 টাকা,
হ্যাঁ ভাই একদম 1500 টাকা।
একদম 1500 টাকা।
ইসমাইল ভাই মানে কিন্তু বন্ধুরা পানির দাম, সেটা কিন্তু বলার বাহুল্য রাখে না। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, একদম ফুল জেড ব্ল্যাকের মধ্যে চোখগুলো দেখতে পাচ্ছেন বড় বড় শর্ট পেস কবুতর, ফুল রানিং, তিনবার ডিম বাচ্চা করানো, একদম মাত্র 1500 টাকার মধ্যে এই পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারবেন।
মম
ওই যে মং, আপনি যে কিছুক্ষণ আগে বলছিলেন যে বার্সার আরেকটা চায়নার মং রয়েছে, এটাই সেই জোড়া না? মার্শাল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে?
জি
ডিম বাচ্চা করানো বন্ধুরা, পিছনে যেটা আছে ওটা নর, সামনে যেটা বামে রয়েছে এটা হচ্ছে মাদি। এই পেয়ারা কেমন দাম চাচ্ছেন ইসমাইল ভাই?
1200 টাকা।
অনলি 1200 টাকায় মং, অনলি 1200 টাকায় বন্ধুরা চায়নার মং পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। তার উপর ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র 1200 টাকায় যারা নেবেন তারা খুবই দ্রুত নক করবেন। অনলি 1200 টাকায় চমৎকার পেয়ারটা নেওয়ার জন্য মাত্র 1200 টাকা। গ্রিবাস কবুতরের কি ডিম আছে?
একটা
এরও একটা পারছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন সামনে বসে রয়েছে, পিছনে একটা পারবে। তো যাই হোক, এটা কি ডিম সহকারে দেওয়া যাবে?
জি, 500 টাকা।
কেমন দাম চাচ্ছেন ভাইজান? অনলি 500 টাকায় গ্রিবাস কবুতর। বন্ধুরা সবুজ গলার গ্রিবাস, খুবই চমৎকার গ্রিবাস দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ।
এটা মাদি।
এটা হচ্ছে মাদি কবুতর, মনে হয় একটা পারবে ভাই, কারণ বসে থাকে না। আর এই যে এটা হচ্ছে পাশাপাশি নর। এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র 500 টাকার মধ্যে। ইসমাইল ভাইয়ের চমৎকার অফার, নতুন চমক, মাত্র 500 টাকায় চমৎকার পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন। ভাই এখানে কিন্তু আমরা আরেকটা পেয়ার দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাইজান?
খাকি গিরিবাস।
খাকি কবুতর, খাকি গ্রিবাস মার্শাল্লাহ। যে ডাক্তার এটা কি নর, পিছনেটা মাদি। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ইসমাইল ভাই?
ভাই 500 টাকা।
অনলি 500 টাকা। তার মানে আজকে 500 টাকার মোটামুটি অনেক পেয়ার আছে। আমার যারা স্টুডেন্ট ফ্রেন্ড সার্কেল আছে তারা কিন্তু নিতে পারবে ইনশাল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রিবাসের মধ্যে এক প্রকার খাকি কবুতর, পুরান জাতের কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই কবুতরগুলো কিন্তু খুবই চমৎকার ডিম বাচ্চা করে। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 500 টাকার মধ্যে, অনলি 500 টাকা। আপনার কি নর না? ওই পিছনেটা মাদি।
বাইরে আমি দাম কমু না, না
ভাই দাম করবেন না? কে কে রানি বেঁধে দাম সারা ভাই?
এটা আমি এক বাইরে দিব।
আপনি এক বাইরে দিবেন, কিভাবে তারা পাইবো ভাই?
হ্যাঁ, আর এটা ভিডিও দেখা দিলাম।
কিভাবে পাইবো? ও এমনি দেখিয়ে দিচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু সেল করা হবে না, এটা এক বাইরে গিফট করবে, ঠিক আছে? তো যাই হোক, যে ভাই নিবেন বা পাবেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, ঠিক আছে? আমরা কিন্তু বড় সাইজের মধ্যে মার্শাল্লাহ এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি। এটা কি কবুতর?
অরিজিনাল লাহোরি, কোনো ভেজাল নাই।
অরিজিনাল লাহোরি কবুতর, তবে কিন্তু দুইটা কিন্তু দুই কালার ভাই। একটা হচ্ছে আপনি স্প্যাঞ্জেল কালারের মধ্যে, তাই না?
হ্যাঁ
এটা কি নর?
জি,
সামনে একটা নর বন্ধুরা। আর এর পিছনে দেখতে পাচ্ছেন গ্রে বার কালারের মধ্যে, এটা হচ্ছে মাদি কবুতর। একটু ভালোভাবে দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন, আর শেপগুলোও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই ডিম বাচ্চা করছে। এই পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন ইসমাইল ভাই?
দেন ভাই 2000 টাকা দেন।
2000 টাকা বেশি হয়ে যায় ভাই, ইসমাইল ভাইয়ের নামের সাথে এই দামটা যায় না ভাই, আর একটু কমে দেওয়া যায় না ভাই যান?
কত দেবেন?
মান সম্মান নষ্ট করে আলাইতেছে ইসমাইল ভাই, ঠিক আছে? মানে পারতেছে না দাম কমাইবে লেগে, কিন্তু কিছু করার নাই, কমাইতে হইব ভাই, একটু কমাই দেন, অনলি 1500, ঠিক আছে বন্ধুরা?
দাম 1500। রানিং ভাই, ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা রানিং, ফুল রানিং। এই পেয়ারটা যে অবস্থায় আছে নিতে পারবেন মাত্র মাত্র 1500 টাকার মধ্যে। এই ভিডিও যারা মিস করবেন তারা কিন্তু আর কবুতর কিনা হবে না, ঠিক আছে? অনলি 1500 টাকায় দেখতে পাচ্ছি কত চমৎকার একটা পেয়ার নিতে।
হ্যাঁ ভাই, দুটো দুই কার।
দুইটা দুই কালার মধ্যে শর্ট পেস, আবার বড় একটা ভালো লাগতেছে আমার কাছে। ইয়েলো কালার যেটা আছে এটা কিন্তু আবার জুটি আছে ভাই, এটা মাদি, আর ব্ল্যাকটা হচ্ছে নর।
এটা মাদি
দুইটা কিন্তু খুবই চমৎকার কিউট না? শর্ট পেস কবুতরগুলো বন্ধুরা খুবই কিউট হয়ে থাকে, দেখতে পাচ্ছেন। ওই যে ব্ল্যাকটা হচ্ছে নর কবুতর আর ইয়েলোটা হচ্ছে মাদি কবুতর। আর ইয়েলোর মধ্যে শর্ট পেসের মধ্যে আমি ফার্স্ট টাইম দেখলাম বন্ধুরা, মানে চুইটাল রয়েছে, বোম্বাইয়ের মতো হালকা ছোট জুটি রয়েছে, ঠিক আছে? যাই হোক, খুবই চমৎকার লাগতেছে। এই বেটা রানিং হয়েছে ভাই, ডিম বাচ্চা করছে না?
ভাই, ডিম বাচ্চা করছে,
এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ইসমাইল ভাই?
1500 টাকা।
অনলি 1500 টাকা একদম, কোনো দামাদামি চলবে না বন্ধুরা। এই পেয়ারটা যারা নিতে চান তারা ভাইকে নক করবেন, সারা বাংলাদেশে 1200 টাকা, 1200 টাকা দিয়ে দিছে।
যান 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা।
অনলি 1200 টাকা লাস্ট মুভমেন্টে মাত্র 1200 টাকা নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা।
ভাই লক্ষা, হ্যাঁ লক্ষা, হ্যাঁ বেবি,
লক্ষা, ব্ল্যাক লক্ষা না বেবি, মাশাআল্লাহ। কয় ফেদার চলতেছে ভাইজান?
2-3 হাজার।
2 থেকে 3 ফেদার। একটু ভালোভাবে ঘুরিয়ে দিয়ে বন্ধুরা দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন কত সাইজের বড়, হ্যাঁ, কত বড় সাইজের বেবি হয়ে গেছে ভাই। জোড়া বেবি না?
জি
এই পেয়ারটা কত পড়বে?
1000 টাকা দিলে হয় না,
আর একটু কম দিলে আমার কাছে ভালো লাগে, আর একটু কম দিলে ভালো লাগে।
900 দিলাম,
আমি খামারি মাইরে আলাই এমনি দিয়ে দেন আপনি।
এমনি দিয়ে দেন। হ্যাঁ এমনি দিয়ে দেন।
যাই হোক বন্ধুরা, মানে 900 টাকায়, ঠিক আছে। আসলে কি বন্ধুরা, এই কোয়ালিটির কবুতর কেউ দিতে পারবে না, কিন্তু কবুতর দিতে পারবে মাগার কোয়ালিটি দিতে পারবে না। যাই হোক, দেখতে পাচ্ছেন মাত্র 3 ফেদারের বেবি, এক করে বেবি নিতে পারবেন ইনশাল্লাহ মাত্র 800 টাকা।
যান 800 টাকা।
লাস্ট মোমেন্টে দাম পড়বে মাত্র 800 টাকায় নিতে পারবেন এই চমৎকার পেয়ার।
না সবিকে কইতে চাইছে একটু কমাইতে কমাইতে দিলাম 800।
কমাই দিলাম 800, মাত্র 800 টাকায় বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন। একজোড়া নান কবুতর দেখতে পাচ্ছি ভাই, মার্শাল্লাহ।
লাঠি লাঠি নাইরা ছাড়া দেখান দেন।
লাঠি লাগবো না ভাই, লাইরে চার আর কেমনে দেখামু ভাই, এর থেকে আর কেমনে লাড়ম ভাই, এটা গিট ঢেল দেই ভাই।
হ্যাঁ
বন্ধুরা দেখেন ল্যাংড়া আছে না খুঁড়া আছে, হাইট একটু সরিয়ে ভালোভাবে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন যা আছে কিন্তু সামনে আছে, আর যারা নেবেন তারা দেখে শুনে নিতে পারবেন। তো এই পেয়ারটা কি রানিং হয়েছে?
ভাই এইটা মাদি
বামেরটা মাত্র দেখা যায়, ডানেরটা নর। ইয়েস, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ইসমাইল ভাই?
ভাই, কয়টা কয়টা
ভাই কয় টাকা দিবেন কোন আপনি? দাম কমে দেন, দাম কমে দেন, বুঝেন নাই? আল্লাহ দিব,
আল্লাহ দিব
আল্লাহ তো দেয়। দাম কমে দেন আপনি, কোন না কে?
1500 টাকা দেন,
অনলি 1500। তারপর কি চাওয়া দাম?
একদম 1400।
একদম 1400, আর কোনো কমাকমি নাই বন্ধুরা। দেখতে পাচ্ছেন যেসব পেয়ার অন্য সব খামারে 2000-2500 টাকা সেল করা হয়, এই পেয়ারটা বাইরে যান আপনাদেরকে দিচ্ছে মাত্র 1400 টাকায়। তারপর ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। মাত্র 1400 টাকায় নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে।